আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, বহুদিন পর আজকে আবার ক্যামেরার সামনে হাজির হলাম। আজকে আপনাদের কিছু নতুন নতুন ফার্নিচার দেখাবো, অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন। শুরুতে একটা খাট দেখাচ্ছি। এটা আপনার কানাডিয়ান বোর্ডের 6 ফিট বাই 7 ফিট, বিছনা হলো মেহগনি কাঠের। এটার প্রাইস দিয়েছি আমরা ৫,৫০০ টাকা, ৫০০ টাকা লেস করব, ৫,০০০ টাকা রাখবো। দেখেন পিছনে একটা ওয়াইড্রোব দেখাচ্ছি, 6 ফিট বাই 4 ফিট। এখানে আপনার চারটা ডয়ার আছে, দুই পাশে দুইটা পাল্লা আছে, দুই পাশে দুইটা পাল্লা আছে। এটা সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের। এই কাঠগুলো এই পাশ থেকে একটু দেখাও, দেখেন কাঠের ফাইবারগুলো দেখেন, খুবই চমৎকার কাঠের ফাইবার। যেখান থেকে ফার্নিচার কিনবেন আগে কাঠ দেখবেন। এটার প্রাইস দিয়েছি আমরা ২১,০০০ টাকা। এটা প্রাইস রাখবো আমরা ১,০০০ টাকা লেস করব, এটা প্রাইস রাখবো আপনার ২০,০০০ টাকা। দেখেন এখানে একটা বার্মাটিক সেগুন কাঠের ড্রেসিং টেবিল দেখাচ্ছি। বার্মাটিক ড্রেসিং টেবিলটার প্রাইস দিয়েছি আমরা ১০,০০০ টাকা, ১,০০০ টাকা লেস করব, ৯,০০০ টাকা রাখবো। দেখেন একটা পিছনে ড্রেসিং টেবিল আছে, ড্রেসিং টেবিলটা দেখাও। দেখেন নিচে তিনটা ডয়ার আছে, উপরে হ্যাঙ্গারি আছে। এটা প্রাইস দিয়েছিলাম ৫,০০০ টাকা, আজকে ১,০০০ টাকা লেস করে দিচ্ছি, এটা প্রাইস রাখবো ৪,০০০ টাকা। এখানে একটা আলমারি আছে, দুই পাল্লা। হ্যাঁ, উপরে এগুলো দেখাও একটু। এগুলো গামারি কাঠি, এগুলো সব চিটাগং সেগুন কাঠের, চিটাগং সেগুন কাঠের। এটার প্রাইস দিয়েছিলাম ২১,০০০ টাকা, আজকে ১,০০০ টাকা লেস করে দিচ্ছি, এটা প্রাইস রাখবো ২০,০০০ টাকা। দেখেন এখানে একটা সুকেস দেখাচ্ছি কানাডিয়ান বোর্ডের। আপনার এটা পাল্লা আছে, দুই পাশে তিনটা পাল্লা আছে, উপরেই আছে ৪ ফিট বাই ৬.৫ ফিট। এটা প্রাইস দিয়েছি আমরা ১০,০০০ টাকা, ১,০০০ টাকা লেস করব, ৯,০০০ টাকা রাখবো। দেখেন এখানে একটা খাট দেখাচ্ছি, ৬ ফিট বাই ৭ ফিট, এটা আমাদের সেগুন কাঠের বানানো। যদি কেউ নিতে চান সেক্ষেত্রে স্ক্রিন নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন। এটা আমাদের বানানো, বিছনা হাইসা মেহগনি কাঠের। এটা প্রাইস দিয়েছিলাম ২০,০০০ টাকা, আজকে ১,০০০ টাকা লেস করে দিচ্ছি, এটা প্রাইস রাখবো ১৯,০০০ টাকা। পিছনে একটা দেখেন কানাডিয়ান বোর্ডের ই আছে, সুকেজ আছে, দুই পাশে দুটা ভিতরে এসে দেখাও, দুই পাশে দুটা পাল্লা আছে, সামনে দুইটা ডয়ার আছে। এটার প্রাইস দিয়েছি আমরা ১০,০০০ টাকা, আজকে ১,০০০ টাকা লেস করে দেবো, ৯,০০০ টাকা রাখবো। দেখেন এখানে একটা সুবা দেখা যাচ্ছে, এটা হলো সেগুন কাঠের ভিক্টোরিয়া সুবা।
এটার প্রাইস দিয়েছি আমরা অনলি 6000 টাকা। যদি কেউ নিতে চান তাহলে অবশ্যই স্ক্রিন নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের যোগাযোগের ঠিকানা 42 ক জিগাতলা, নতুন রাস্তা, ধানমন্ডি, ঢাকা। অবশ্যই আমাদের পেজটাকে সাবস্ক্রাইব করবেন। নতুন নতুন ফার্নিচার নিয়ে হাজির হব আমি মোহাম্মদ ইয়াসিন খান। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, আল্লাহ হাফিজ।